আসসালামু আলাইকুম। গ্লোবাল বাংলা নিউজে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। দুঃসময়ে মিসাইল নিয়ে ইরানের পাশে দাঁড়ালো রাশিয়া। ইরানকে পারমাণবিক অস্ত্রে শক্তিশালী করল রাশিয়া। রাশিয়া এবার বন্ধুর মতো কাজ করল। ইরানের সামরিক বহরে কি সত্যি যোগ হলো রাশিয়ার সেই শক্তিশালী মিসাইল? তাহলে কি ইরানের পার্লামেন্ট স্পিকারের ঘোষণাই চূড়ান্ত? এখন কি করবে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল? কারণ ইরানের চলমান আন্দোলনের সুযোগ নিয়ে দেশটির বিরুদ্ধে সামরিক হামলা চালানোর পরিকল্পনা করেছিল যুক্তরাষ্ট্র, তাতেও ব্যর্থ হয়েছে। এবার যুদ্ধ যদি লাগে তাতেও কি ব্যর্থ হবে আমেরিকা? ইতিমধ্যে গত বারোই জুনে ভয়াবহভাবে ব্যর্থ হয়েছে এবং হার মেনেছে, হার মেনে মাপ চেয়ে ক্ষমা চেয়ে যুদ্ধবিরতি দিয়েছে। যুদ্ধবিরতির আহ্বান করেছে বিশ্বমোড়ল মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প। দর্শক, এবারে কি তাহলে গোহারা হারবে এই আমেরিকা এবং ইসরায়েল? আর এবার যদি ইরানের কাছে হারে, তবে বিশ্বের কাছে এদের যে বিশ্বমোড়ল হিসেবে শক্তি প্রদর্শন করত, সেই শক্তি কি আদৌ মানিজ্যত নিয়ে টিকতে পারবে? দর্শক, এ বিষয়ে আপনাদের অভিমত কি তা কমেন্ট বক্সে লিখে জানান। এরপর জানিয়ে দিব, নিষেধাজ্ঞার মাঝেই ইরানের অস্ত্র রপ্তানি কিনছে কারা? ইরান নাকি এখন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ড্রোন আর আধুনিক যুদ্ধাস্ত্র বিক্রি করছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, এই তথ্য প্রকাশ করেছে আন্তর্জাতিক প্রভাবশালী সংবাদ মাধ্যম ফাইন্যান্সিয়াল টাইমস। দর্শক, এ নিয়ে জানিয়ে দিব আরো একটি বিস্তারিত ডেস্ক রিপোর্ট। এবং সর্বশেষ জানিয়ে দিব, এবার ভেনেজুয়েলার ক্ষমতা নিজ হাতে তুলে নিলেন কুখ্যাত ড্যান্সার ট্রাম্প। তার অঙ্গভঙ্গি যেন একটা অভিনীত শিল্পী। দর্শক, এ বিষয়ে আপনাদের অভিমত কি তা কমেন্ট বক্সে লিখে জানান। প্রিয় ভিউয়ার্স, শুনছিলেন এতক্ষণ সংবাদের প্রধান প্রধান শিরোনাম। এবার জানিয়ে দেব বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরেকটি অনুরোধ, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন বাংলা নিউজ লাইভে। ইরানের দুঃসময়ে বন্ধুর পরিচয় দিল রাশিয়া। ইরানের সামরিক বহরে কি সত্যিই যোগ হলো রাশিয়ার সেই শক্তিশালী মিসাইল? তাহলে কি ইরানের পার্লামেন্ট স্পিকারের ঘোষণায় চূড়ান্ত? এখন কি করবে যুক্তরাষ্ট্র, ইসরায়েল? কারণ ইরানের চলমান আন্দোলনের সুযোগ নিয়ে দেশটির বিরুদ্ধে সামরিক হামলা চালানোর পর কল্পনা করেছে যুক্তরাষ্ট্র। এমনকি মধ্যপ্রাচ্য এরই মধ্যে অত্যাধুনিক সমরাস্ত্র মোতায়েন করেছে মার্কিন কেন্দ্রীয় কমান্ড। টালমাতাল এই পরিস্থিতির মাঝেই জানা গেল ইরানের সামরিক বহরে যোগ দিয়েছে রাশিয়ার তৈরি ইস্কান্দার মিসাইল। প্রশ্ন হলো, এই মিসাইল যোগ হওয়ার কতটা শক্তি অর্জন করলো ইরানের সামরিক বাহিনী? ইরানের ক্রমবর্ধমান উত্তেজনার মাঝেই দেশটির বিরুদ্ধে সম্ভাব্য সামরিক হামলা চালানোর হুমকি আবারও দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুই সপ্তাহেরও বেশি সময় ধরে চলা ইরানের আন্দোলনে এখন পর্যন্ত চার শতাধিক মানুষ নিহতের দাবি করেছে যুক্তরাষ্ট্র।
ভিত্তিক মানবাধিকার সংস্থা এইচ আর এছাড়াও বিক্ষোভ দমাতে কমপক্ষে দশ হাজার আন্দোলনকারীকে গ্রেপ্তার করেছে ইরানের আইন শৃঙ্খলা বাহিনী। বারোই জানুয়ারি এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। এমন পরিস্থিতির মাঝেই জানা গেছে, মধ্যপ্রাচ্যের গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটিতে যুক্তরাষ্ট্র সমরাস্ত্র মোতায়েন শুরু করেছে। আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যম যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সূত্রের বরাতে জানিয়েছে যে আগামী কয়েক সপ্তাহের মধ্যে ইরানে হামলা চালাতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। প্রশ্ন হলো, মার্কিন হুমকি মোকাবেলায় কি পদক্ষেপ নিল ইরান? মালয়েশিয়া ভিত্তিক সংবাদ মাধ্যম ডিফেন্স সিকিউরিটি এশিয়া সম্প্রতি তাদের এক প্রতিবেদনে দাবি করেছে যে ইরানকে স্বল্প পাল্লার ইস্কেন্দার মডেলের ব্যালিস্টিক মিসাইল সরবরাহ করেছে রাশিয়া, যা প্রচলিত এবং পারমাণবিক অস্ত্রের ওয়ারহেড বহনে সক্ষম। কিন্তু এই ঘটনার সত্যতা আসলে কতটুকু? ইহুদিবাদীদের সাথে ইরানের ক্রমবর্ধমান উত্তেজনার মাঝেই আয়াতুল্লাহ আলী খামেনির দেশটিকে রাশিয়ার শক্তিশালী মিসাইল সরবরাহের খবরে আগুনের মাত্রা আরো তীব্র হয়েছে। মূলত মালয়েশিয়ার সংবাদ মাধ্যমটি ইরানের সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী আইআরজিসি নিয়ন্ত্রিত সংবাদ মাধ্যম তাসনিম নিউজ এজেন্সির একটি প্রতিবেদনকেই তুলে ধরেছে, যেখানে তাসনিম নিউজ এজেন্সি দাবি করেছে যে নির্ভরযোগ্য সূত্রগুলো ইরানে রাশিয়ার ইস্কেন্দার ক্ষেপণাস্ত্র আসার বিষয়টি নিশ্চিত করেছে। এদিকে মিসাইলের এই তথ্য সম্পর্কে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি বলেছেন, প্রতিরক্ষা সম্পর্কিত এইসব তথ্য ইরানের সার্বভৌম বিষয়। গণমাধ্যমের জল্পনা কল্পনা আমরা কখনো নিশ্চিত করে বলি না এবং অস্বীকারও করি না যে মিসাইল নিয়ে এত উত্তেজনা তার শক্তি আসলে কতটা। শব্দের চেয়ে অন্তত সাত গুণ বেশি গতিতে ছুটতে পারা রাশিয়ার এই ইস্কেন্দার মিসাইলটি পাঁচশো কিলোমিটারের মাঝে শত্রুপক্ষের আস্তানা নিমিষেই গুঁড়িয়ে দিতে সক্ষম। ক্ষেপণাস্ত্রটি চারশো আশি থেকে সাতশো কেজি ওজনের গোলাবারুদ বহন করতে পারে। ইসরায়েলের প্রতিরক্ষা বহরে থাকা আয়রন ডোম, প্যাট্রিয়ট এবং অ্যারো মডেলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থাগুলো ভেদ করে দেশটির বিরুদ্ধে সহজেই হামলা চালাতে সক্ষম ইস্কেন্দার মিসাইল, যা ইহুদিবাদীদের মাঝে ইরান সম্পর্কে উদ্বেগ আরো বাড়িয়ে তুলছে। অন্যদিকে ইরান যে পূর্বের চেয়েও প্রতিরক্ষার দিক থেকে শক্তিশালী হয়েছে তারই ইঙ্গিত পাওয়া গেছে দেশটির পার্লামেন্ট স্পিকার মোহাম্মদ বাঘের গালিবাফের সাম্প্রতিক এক মন্তব্য থেকে। যুক্তরাষ্ট্র ইসরায়েলের সামরিক লক্ষ্যবস্তুকে টার্গেটে রেখেছে ইরান, এমনটি জানিয়ে গালিবাফ বলেছেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলের হামলার অপেক্ষায় আর বসে থাকবো না আমরা। তারা যদি আমাদের নিয়ে ভিন্ন হিসাব করে তবে সেটি হবে তাদের বড় ভুল। আমাদের সামরিক বাহিনী যুক্তরাষ্ট্র ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থাপনায় প্রতিরোধী হামলা চালাবে। একদিকে বলা হয় ইরান নিষেধাজ্ঞায় নাস্তানাবুদ, অন্যদিকে এবার সামনে এলো এক ভয়ঙ্কর তথ্য, ইরান নাকি এখন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ড্রোন আর আধুনিক যুদ্ধাস্ত্র বিক্রি করছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, এই তথ্য প্রকাশ করেছে আন্তর্জাতিক প্রভাবশালী সংবাদ মাধ্যম ফাইন্যান্সিয়াল টাইমস। ইরানের সরকারি প্রতিরক্ষা রপ্তানি সংস্থা মাইন্ডেক্স, যা সরাসরি দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে, তারা নিজেদের ওয়েবসাইটে প্রকাশ্যে জানাচ্ছে তারা ক্ষেপণাস্ত্র বিক্রি করবে, ড্রোন বিক্রি করবে, যুদ্ধ জাহাজ, রাডার, সামরিক প্রযুক্তি বিক্রি করবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, পেমেন্ট নেওয়া হবে ক্রিপ্টোকারেন্সিতে। চাইলে স্থানীয় মুদ্রা এমনকি পণ্য বিনিময় করেও চুক্তি করা যাবে। অর্থাৎ ইরান এবার ক্ষেপণাস্ত্র বিক্রি করবে ক্রিপ্টোকারেন্সির বিনিময়ে। এখন প্রশ্ন আসতে পারে, নিষেধাজ্ঞা থাকলে এটা কিভাবে সম্ভব? মাইন্ডেক্স এর ওয়েবসাইটে লেখা আছে, ইসলামিক রিপাবলিক ও ইরানের সাধারণ নীতিমালা অনুযায়ী নিষেধাজ্ঞা এড়িয়ে চুক্তি বাস্তবায়নে কোনো সমস্যা নেই। অর্থাৎ নিষেধাজ্ঞা জানে, তবুও তারা নিশ্চিত। মাইন্ডেক্স নতুন কোনো প্রতিষ্ঠান নয়, উনিশশো উননব্বই সাল থেকে কাজ করেছে তারা। সরাসরি যুক্ত Iran Ministry O F Defence and Armed Force Logistics বা এমডিএমএফএল এর সঙ্গে। এই মোডএফএল এর উপরেই রয়েছে দুই হাজার সাত সাল থেকে মার্কিন নিষেধাজ্ঞা। তবে এখানেও কারো ইরান, ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি, অস্ত্র রপ্তানি, বিদেশি সংঘাতে জড়িয়ে থাকার অভিযোগ। জাপান, যুক্তরাষ্ট্র আগেই সতর্ক করেছে, যারা এই ধরনের সংস্থার সঙ্গে অস্ত্র লেনদেন করবে এবং অস্ত্র লেনদেনে যাবে তারা পড়বে দ্বিতীয় পর্যায়ের নিষেধাজ্ঞায়। আন্তর্জাতিক ব্যাংকিং ব্যবস্থা থেকেও ছিটকে পড়তে পারে। আর সাম্প্রতিক মাসগুলোতে মার্কিন ট্রেজারি বিভাগ ইরান সংযুক্ত ক্রিপ্টো ও শ্যাডো ব্যাংকিং নেটওয়ার্ক ও এও নিষেধাজ্ঞা দিয়েছে। কারণ একটাই, এই পথেই ইরান তেল আর অস্ত্র বিক্রি করেছে। তাহলে প্রশ্ন থেকেই যায়, কারা কিনছে এই অস্ত্র? কোন কোন দেশ বা গোষ্ঠী ক্রিপ্টো দিয়ে ক্ষেপণাস্ত্র কিনছে? নিষেধাজ্ঞা কি সত্যি আর কাজ করছে না? নাম প্রকাশ্যে না এলেও বিশ্লেষকদের ধারণা, পশ্চিমা নিষেধাজ্ঞায় থাকা দেশ অথবা ইরান ঘনিষ্ঠ রাষ্ট্র গোষ্ঠীগুলোই এই অস্ত্রের সম্ভাব্য ক্রেতা। বিশ্ব রাজনীতির মঞ্চে মাঝে মধ্যে এমন কিছু ঘটে যা কল্পনা কেউ হার মানায়। লাতিন আমেরিকার দেশ ভেনেজুয়েলা এখন তেমনই এক নজিরবিহীন নাটকীয়তার কেন্দ্রবিন্দু। একদিকে দেশটির সুপ্রিম কোর্ট মনোনীত প্রেসিডেন্ট, অন্যদিকে কয়েক হাজার মাইল দূর থেকে নিজেকে ইতিমধ্যেই সেই দেশের শাসক দাবি করেছেন খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ঘটনা শুরু গত তেসরা জানুয়ারি। ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে আকস্মিক সামরিক অভিযান চালিয়েছিল মার্কিন কমান্ডোরা। রক্তক্ষয়ী সেই অভিযানে নিহত হয়েছিলেন অন্তত একশো জন। সেখান থেকে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে অনেকটা অপহরণ করে নিয়ে আসা হয়েছিল নিউ ইয়র্ক সিটিতে। বর্তমানে তিনি মাদক পাচারের অভিযোগে যুক্তরাষ্ট্রের কারাগারে বন্দী। মাদুরোর দাবি, এই গ্রেপ্তার আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন। মাদুরো অপহৃত হওয়ার ঠিক এক সপ্তাহ পর বারোই জানুয়ারি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে একটি ছবি পোস্ট করেছেন ট্রাম্প। উইকিপিডিয়ার আদলে তৈরি সেই ছবির নিচে লেখা, তিনি দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট। ট্রাম্প সরাসরি বলেছেন, ভেনেজুয়েলার তেল সম্পদের তদারকি এখন থেকে যুক্তরাষ্ট্রই করবে। এমনকি মার্কো রুবিওকেও কিউবার প্রেসিডেন্ট করার মতো রসিকতাও করতে দেখা গেছে তাকে। রয়টার্সের তথ্য মতে, মাদুরো অপহৃত হওয়ার পর দেশটির supreme court vice president Delcy রদ্রিগেজকে ঘোষণা করেছে ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে। দেশটির সেনাবাহিনীও সমর্থন দিয়েছে ডেলসিকে। ভারতীয় গণমাধ্যম এনডিটিভির এক প্রতিবেদন থেকে জানা গেছে, ডেলসি যুক্তরাষ্ট্রের সাথে আলোচনার প্রস্তাব দিলেও ট্রাম্পের নিজেকে প্রেসিডেন্ট ঘোষণা করার বিষয়টি আরও জটিল করে তুলেছে। এদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানিয়েছেন, অনির্দিষ্টকালের জন্য ভেনেজুয়েলার জ্বালানি খাত এবং সরকার সংস্কারের কাজ নিয়ন্ত্রণ করবে ওয়াশিংটন। একই সাথে ডেলসি